ঘুম থেকে উঠে মুখ ধুতে গেলে মনে হয় বেসিংতে পানি বের হয় না আগুন বের হয়, আল্লাহ জানে। এত পরিমাণ গরম সৌদি আরবে, আর পানি এত পরিমাণ গরম থাকে সকালে, কি বলবো। আর দুপুরের কথা কি বলবো, দুপুরে তো পানিতে হাতই দেওয়া যায় না। আমি গোসল করার পানি দেখা যায় উঠায় রাখলে তাহলে গোসল করা যায়, আর না হলে তো গোসল করা যায় না। একদিকে দিলে হয়তো গরম পানি বেরোয়, অন্যদিকে ঠান্ডা ঠান্ডা পানি মনে হয় আগুনের মতো গরম থাকে। আর গরম পানির কথা কি বলবো, সৌদি আরবে যারা থাকে তারা অবশ্যই জানেন যে পানি কি পরিমাণ গরম থাকে, না উঠায় রাখলে দেখা যায় ব্যবহার করা যায় না।
আর
এদিকে হচ্ছে সকালে নাস্তা করতেছিলাম, এটা হচ্ছে খেজুরের গুড় বলি আমরা, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন।
আপ
আপনারা এরকম খান কিনা জানি না। আমরা হচ্ছে রুটি দিয়ে খেজুরের গুড় দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আয়নের বাবাও খেতে অনেক পছন্দ করে।
আগে
তো এইটা দিয়ে আমি রুটি সকালের নাস্তা হিসেবে রুটি বানাইছিলাম, সাথে ডিম ছিল। সকালের নাস্তা শেষ করে আমি রান্নার দিকে গিয়েছি। আমি এখানে পাঙাশ মাছ রান্না করবো। আর পাঙাশ মাছ ভাজতে গেলে না আমার এত পরিমাণ ভয় করে, কেন জানি এর আগে অনেকবারই দুর্ঘটনা ঘটেছে।
এর
মানে মাছটা ভাজতে গেলে না তেল ছিটে এসে না আমার হাতে পড়বে, মুখে পড়বে, মানে এক জায়গায় না এক জায়গায় ছিটে লাগবে। আর এই তেল ছিটে বেশি, জানি না কেন এই তেল এত পরিমাণ ছিটে, আপনারা জানলে অবশ্যই বলবেন। কারণ অন্য অন্য মাছের থেকে পাঙাশ মাছটা বেশি মনে হয় তেলটা মানে ছিটে লাগে।
তো
যাই হোক, আমি মাছটা ভাজা শেষ, আমি এর মধ্যে কিছু হচ্ছে একটু তেল দিয়ে দিব। আর এই মাছের তেল অনেকে ফেলে দেয়, আমি ফেলাই না, এর মধ্যেই রান্না করি, কারণ এটা তো কোনো খারাপ তেল না। আর মাছের তেল তো আরো মাছের একটা সেন্ট কয়, আরো ভালো লাগবে সবজি রান্না করলে।
যে
তো আমি এই সবজির মধ্যেই হচ্ছে আমি মাছটা দিব। অনেকে না পাঙাশ মাছ খেতে একদমই পছন্দ করে না, জানি না কেন পছন্দ করে না। আমার কাছে কিন্তু পাঙাশ মাছটা খেতে খুবই ভালো লাগে, আর বাবুও অনেক পছন্দ করে, সেজন্য পাঙাশ মাছটা রান্না করা হয় বেশি আর রান্নাও হয় বেশি।
করে আর
আর অন্যদিকে হচ্ছে সৌদি আরবের যে পাঙাশটা হয় মাছটা, এই পাঙাশটা থেকে বাংলাদেশের যে পাঙাশ মাছটা না ওটা খেতে বেশি ভালো লাগে।
সৌদি
সৌদি আরবের মাছগুলো হচ্ছে অনেক দিন ধরে ফ্রোজেন করা থাকে, এই কারণে হয়তো স্বাদটা অত পাওয়া যায় না, মানে টেস্টটা একদমই অন্যরকম লাগে।
তারপর
যে বাংলাদেশের সব জিনিসই এখানে পাওয়া যায়, সৌদি আরবের শাক সবজি মাছ যত রকমের আছে সবগুলাই প্রায় পাওয়া যায়।
আর
এখানে দেখেন ফ্রেশ একদম সবজি ছিল, এইখানে পুঁই শাক ভেন্ডি এগুলো এগুলা দিয়ে রান্না করতেছিলাম।
এই
এই ফ্রেশ ফ্রেশ সবজিগুলো আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে পুঁই শাকটা।
তারপরও
তারপরও হচ্ছে দেশেরটা একটু মজা আলাদা এই দেশের থেকে। যাই হোক, এই দেশে মরুভূমিতে হয় এটাই।
আমি
এখানে তরকারিটা ভালো করে আগে কষায় নিয়েছি, তারপরে হচ্ছে আমি একটু সামান্য পানি দিয়ে মাছ দিয়ে রান্না করে নিচ্ছি।
এটা
হালকা একদম ঝোল ঝোল হালকা একটু থাকবে, বেশি না, একদম মাখা মাখা থাকবে এরকম টাইপের।
এক
আর অন্যদিকে হচ্ছে আমি ডাল রান্না করে নিব। আর ডাল আজকে অন্যভাবে রান্না করবো, একদম ভিন্নভাবে। পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করবো। জানি না আপনারা এরকম খেয়েছেন কি না পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করে, আমার কাছে কিন্তু ভালো লাগে। আম্মু রান্না করতো ডাল দিয়ে আর হচ্ছে পেঁপে দিয়ে, অনেক মজা করে খেতাম, কিন্তু জানি আম্মুর মতো এরকম ভাবে হবে না, তবে ট্রাই করে দেখি হয় কি না আম্মুর মতো।
তো
আজকে আমি এখানে মুসুরির ডাল হচ্ছে সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে ভালো করে মেশ করে নিয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানি একটু বেশি করে দেবো যাতে হচ্ছে ডালটা অনেকক্ষণ জাল পড়ে আর পেঁপেগুলোও সিদ্ধ হয়ে যায়। আর আমি পেঁপেগুলো আগে কেটে রেখেছি, একটু পাতলা স্লাইস করে কেটেছি। অনেকে হয়তো হাসবেন, হয়তো যারা খান নাই তারা হয়তো অনেক কিছু মনে করবেন। একদিন হয়তো ট্রাই করে দেখেন, খেতে কিন্তু অনেক মজা ডাল দিয়ে আর পেঁপে দিয়ে রান্না করলে। আমি তো এটা প্রায় হচ্ছে লাউ দিয়ে রান্না করলে যেমন একটা টেস্ট আসে না, আমি সেরকম টেস্টটাই আসে।
তো
এখানে হচ্ছে আমি পেঁপে এই টাইমে দিয়ে দিচ্ছি, মানে ডালটা পানি দেওয়ার পরে একটু পরে আমি দিয়েছি, সেদ্ধ হতে যতক্ষণ টাইম লাগে।
এখন।
তারপরে হচ্ছে আমি লাস্টে বাগার দিয়ে নেব। অনেকে বাগার বলেন, তেলে বলেন, যাই হোক দিলে পারেই হয়ে যাবে। তারপরে ধনিয়া পাতা থাকলে কিছু পরিমাণ ধনিয়া পাতা দিলেই শেষ। হয়ে যায় আমার ডাল রান্না প্রায় শেষ। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আর সবার জন্য দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, টাটা।